বান্দার অঙ্গ প্রত্যঙ্গ পরকালের জগতে বান্দার বিপক্ষে সাক্ষী দিবে। আল্লাহ বলেন, কোন আল্লাহর বান্দা যখন গুনাহ করে, গুনার সপক্ষে কমপক্ষে চারটা দলিল আছে। কয়টা দলিল বলেন? কমপক্ষে চারটা সাক্ষী গো। এক নাম্বার সাক্ষী আমার আল্লাহ, দুই নাম্বার সাক্ষী ফেরেশতা, তিন নাম্বার সাক্ষী জমিন, চার নাম্বার সাক্ষী বান্দার অঙ্গ প্রত্যঙ্গ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, ওয়া হুয়া মাআকুম, বান্দা তুমি যেখানেই থাকো আমি আল্লাহ সেখানেই আছি। মা মিন্না মিন হাবলিল ওয়ারিদ, বান্দা আমি আল্লাহ তোমার শাহরগের কাছে থাকি গো। ইয়ালামুল জাহরা ওয়া মা ইয়াখফা, জাহরি ও বাতিনি, প্রকাশ্য ও গোপন ভাবে যা কিছু করো বান্দা, আমি আল্লাহ সব কিছু জানি। ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। আল্লাহ বলেন, অন্তরের ভিতরে কি জল্পনা কল্পনা করো আমি আল্লাহ তাও জানি। আল্লাহ জানে কি জানে না বলেন? আল্লাহ বলেন, বান্দা তুমি গোপনে প্রকাশ্যভাবে যেভাবে গুনাহ করো গো, আমি আল্লাহ সব জানি। কে জানে বলেন? আল্লাহ কোরআনের ভিতরে বলেছেন, আল্লাহ বলেন সূরাতুল ইনফিতারে, আল্লাহ বলেন বান্দা যে গুনাহ করে, গুনাহটা যদি নেকি আর বদি যায় করে, দুই কাঁধে দুই ফেরেশতা আছে, কিরামান কাতিবিন। ঠিক কিনা বলেন? একজন নেকি লেখে, অপরজন বদি লেখে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুজ জিলজালের ভিতরে বলেছেন, ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা, বান্দা তুমি যে জমিনে গুনাহ করো বান্দা, ওই জমিন পরকালের জগতে তোমার পক্ষে বা বিপক্ষে সাক্ষী দিবে। যদি নেকি কাজ করো গো, তোমার পক্ষে জমিন সাক্ষী দিবে আল্লাহর আদালতে গো।
আর যদি গুনার কাজ করো গো, এই জমিন আমার আপনার বিরুদ্ধে আল্লাহর আদালতে, আল্লাহর আদালতে আমার আপনার বিপক্ষে সাক্ষী দিবে। সূরাতু ইয়াসিনে বলেছেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাত ইয়াসিনে বলেছেন, পরকালে যখন বান্দাকে আল্লাহ বলবে, বান্দা রে তুমি কি এই গুনাহ করেছো? বান্দা বলবে না। তুমি কি এই গুনাহ করেছো? বলে না। অমুক গুনাহ করেছো? বলে না। তমুক গুনাহ করেছো? বলে না। তখন বান্দার আল্লাহ বলেন, আলা আফওয়াহিহিম, তাদের মুখে মোহর মেরে দেওয়া হবে গো। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাত ইয়াসিনের ভিতরে বলেছেন, তখন বান্দার হাত, বান্দার পা, প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ, যে বান্দা গুনাহ করেছে ওই বান্দার অঙ্গ প্রত্যঙ্গ তার বিরুদ্ধে সাক্ষী দিতে থাকবে। আল্লাহ, অমুক জায়গায় চুরি করেছি হাত দিয়ে আল্লাহ, অমুক জায়গায় জেনা করেছি, অমুক জায়গায় ব্যভিচার করেছি, আমাকে দিয়ে আপনি হাত আমানত হিসেবে দিয়েছেন আল্লাহ, অঙ্গ প্রত্যঙ্গ আপনি তাকে আমানত হিসেবে দিয়েছিলেন, তিনি এগুলোর কদর করে নাই, আমাকে দ্বারা অপব্যবহার করেছে। বান্দার অঙ্গ প্রত্যঙ্গ পরকালের জগতে বান্দার বিপক্ষে সাক্ষী দিবে। আল্লাহ বলেন, পরকালের জগতে বান্দা যে দুনিয়াতে গুনাহ করেছে গো, এই গুনার কমপক্ষে কয়জন সাক্ষী? সকলে বলেন। এক নাম্বার কে? সকলে বলেন আল্লাহ। দুই নাম্বার কে?